আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ঘুম থেকে উঠেই চলে গেলাম আমার শখের ব্যালকনিতে, যেয়ে দেখি অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে গাছে। ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটে আছে, আমি ফুলগুলা ধরে ধরে দেখছিলাম, তো আমার কাছে অনেক ভালো লাগতেছিল ফুলগুলা। বাগান বিলাসের ফুলগুলাতে কলি ফোটা শুরু করেছে, তো অনেকদিন সময় লাগবে কলিটা ফুটতে। আমার শখের ব্যালকনি আর শখের গাছগুলা রেখে চলে আসছি রুমে। রুমে যেয়ে তো নাস্তার প্রিপারেশন করে এই তো নাস্তা খাচ্ছি। নাস্তা খাচ্ছি, একটা অ্যাপেল কেটে নিয়েছি, কিছু পেঁপে কেটে নিয়েছি আর একটা ডিম ভেজে নিয়েছিলাম। নাস্তা খেতে খেতে খালা এসে পড়েছে। তো বেসিনে অনেক ময়লা বাসনপত্র ছিল, সেগুলো খালা এগুলো ধুয়ে নিচ্ছিল। আর এদিকে রান্নার প্রিপারেশন করে নিচ্ছি। অনেকদিন পর কাঁকরোল দিয়ে গরুর মাংস রান্না করছি। এই কাঁকরোল দিয়ে গরুর মাংস খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার হাজব্যান্ডও এই রেসিপিটা খুব পছন্দ করে, সেজন্য মাঝে মধ্যে চেষ্টা করি কাঁকরোল দিয়ে মাংস রান্না করার জন্য। আজকে তো চাঁদ রাত, এই উপলক্ষে হাজব্যান্ডের পছন্দের রান্নাটাই আমি করলাম। তো হাজব্যান্ড দুপুরে এসে নিজের হাতেই খাবারটা নিয়ে নিচ্ছিল, আর আমি তার সাথে অনেক মজা করছিলাম যে বুফে খাওয়ান খাচ্ছ তুমি আজকে। কাঁকরোল দিয়ে যে গরুর মাংসটি রান্না করেছি, মাংসটা খুব মজা হয়েছে। আর এদিকে আমার বাবা, ভাই, হাজবেন্ড চলে গেছে গরু কেনার জন্য। আমার বাবার কাছে আর হাজবেন্ডের কাছে শুনলাম এই বছর গরুর হাটের গরুর দাম বলে একটু কমে যাচ্ছিল। তো শুকুর আলহামদুলিল্লাহ আমরা গরুগুলা কিনতে পেরেছি। আমার গরুর সামনে যেতে অনেকটা ভয় লাগে, তাই দূর থেকেই আমার হাজবেন্ডকে বললাম গরুর ছবিগুলা বা ভিডিও করে দাও। তো আমার হাজবেন্ড ভিডিও করে দিয়েছে। গরু দেখে চলে আসলাম বাসায়। এদিকে আমরা ছোট্ট করে মেহেদি উৎসবের একটা আয়োজন করেছি। তো আমার ফুফাতো বোন অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে, ও আমাদের কাছকে সবাইকে মেহেদি দিয়ে দিবে। একে একে করে সবাই মেহেদি দিবে। এখন আমার ছোট বোন দিচ্ছে, ওর মেহেদি পরা শেষ হয়ে গেলে তারপরে আমাকে দিয়ে দিবে। তারপরে আমার বাগ্নি ছিল, আমার মামি ছিল, সবাই মেহেদি দিবে। আমার ছোট বোনের মেহেদি দেওয়া শেষ হয়ে গেলে আমার পালা, আমাকে মেহেদি দিয়ে দিবে আমার ফুফাতো বোন। এই তো আমাকে দিয়ে দিচ্ছে মেহেদি। মামি আমাদের জন্য নুডলস রান্না করছে আর চিকেন ফ্রাই ভেজে নিয়ে এসেছে। এই তো আমাদের সবাইকে দিচ্ছে, আমরা মেহেদিও দিচ্ছি আর এদিকে মামি চিকেন ফ্রাই খাচ্ছিলাম। আশা করি আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পেজটা ফলো দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।